আমার নেপাল ট্রিপের সিরিজ চলতে চলতেই ট্রিপ যেন কড়া নাড়ছে। আবারও আমি ট্রিপে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি বলতে পারবেন কি? কমেন্টসে সবাই লিখতে থাকেন আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আমার সাথে থাকলেই কিন্তু কেবল জানতে পারবেন আমি কোথায় যাচ্ছি, কোথায় বেড়াবো এবার। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই, যারা আমার ফেসবুক পেজ থেকে ভ্লগ দেখছেন ফেসবুক পেজে একটা ফলো দিবেন, অথবা যারা ইউটিউব চ্যানেল থেকে ভ্লগ দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কারণ আপনারা যদি আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সাথে না থাকেন আপনারা কিন্তু জানতে পারবেন না আমি কোথায় যাচ্ছি, কোথায় আমার এবারের প্ল্যান, কোথায় আমার এবারের ট্রিপ। হ্যাঁ, সাথে কিন্তু আমার পিচ্চিও থাকছে, ওর সাথেও আপনাদের আবারও দেখা হবে ইনশাল্লাহ। এবার আমার ট্রিপের থাকছে নতুন চমক। নতুন চমকটা কি জানেন? প্রতিদিন আপনারা ভ্লগ পাবেন, প্রতিদিন আপনারা আপডেট পাবেন আমি কখন কোথায় কি করছি। গুছানোর পর্ব মোটামুটি শেষ। ড্রাই ফ্রুটসগুলো তো আমার বেবির জন্য, সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। এখানে ওর জন্যই খাবার দাবার আমি রেডি করছিলাম। এখানে ছোট্ট একটা পানির বোতল আছে, এটাও ওর জন্য। অ্যান্ড এর সাথে আমার বড় যে লাগেজ আমি গুছিয়েছি সেটাও আমার মোটামুটি গোছানো শেষ। I mean মোটামুটি না, পুরোপুরি গোছানো শেষ। এখানে কিছু টুকিটাকি জিনিস, জুয়েলারি, সাম মেকআপস, এইসব আমি ক্যারি করে আমার হ্যান্ডব্যাগটা আমি রেডি করে ফেলেছি। একটা হিন্টস দিয়ে আপনাদেরকে একটু শান্ত করতে চাই, আমি যেখানে যাচ্ছি সেটা কিন্তু আমার দেশের আশেপাশে। সো এবার মনে হয় আপনাদের জন্য একটু ইজি হয়ে গেল যে আমি কোথায় যেতে পারি। এবার একটু কমেন্টস করে জানান তো যে আমি কোথায় যাচ্ছি। ছোট একটা ব্যাপার শেয়ার না করেই পারছি না। আমি যখন ট্রিপে যাই তখন আমার মেইন ফোকাস থাকে আমার এই মেকআপের ব্যাগ, কোনো কিছু যেন ছাড়া না পড়ে। খুব ছোট্ট কিছু একটা ছাড়া যদি পড়েও যায় আমার খুবই মন খারাপ হয়ে যায় ট্রিপে গেলে। সো আমি খুবই কেয়ারফুল থাকি এই ব্যাপারটাতে। আমার গোছানো মোটামুটি পুরোপুরি শেষ, লাগেজ ডান, এখন আমরা বেরিয়ে পড়বো। বাই।